আসো আসো, তোমাদেরকে গোসল করাই দেবো, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার কবুতরকে অনেকদিন পর গোসল করাবো, তো সাথেই থাকেন আমি কিভাবে আমার খাঁচার কবুতরকে গোসল করাই, তো ওইটাই হচ্ছে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর দেখতে থাকেন।
দাদু তুমি এতক্ষণ কাক গোসল দিলা? আসো আসো, তোমাদেরকে গোসল করাই দেবো, আসো আসো আসো। এত কষ্ট তো বের করাই যাবে তো, আমার হাতের বারোটা বেজে গেছে।
এদেরকেও হচ্ছে আমি গোসল করাই দিছি, কারণ এদেরকে তো খাঁচার ভিতরে রাখার প্রয়োজন নাই, ওরা এখানেই থাকে। আর আমি হচ্ছে ইন্ডিয়ান অপরাজিতাকে গোসল করাই দিছি, আর হচ্ছে আমার লক্ষাদের আর শাটিনদেরকে গোসল করাই দিই না, কারণ দেখতে পাচ্ছেন ওরা বসে আছে ডিম দিয়ে, এই জন্য গোসল করাই দিইনি। আর নিচের ওদেরকে সেদিন গোসল করাই দিছি, এই জন্য ওদেরকে আজকে আমি গোসল করাই দিলাম না।
তো আজকে এই পর্যন্তই। আর যাদের আমার মতো এভাবে সমস্যা, তারা অবশ্যই হচ্ছে সপ্তাহে, যাদের সমস্যা নেই তারা সপ্তাহে দুদিন করে গোসল করাবেন, কারণ ওদের শরীরে এত তাপমাত্রা বেশি যে আমি পানির ভিতর দিছি এখন পর্যন্ত ওদেরকে যে আমি টাচ করছি ধরছি, তারপরে দেখি যে শরীরে অনেক তাপ তাপমাত্রা মানে বেশি ঠান্ডা হয়নি এখন পর্যন্ত। তো আপনারা চেষ্টা করবেন বিশেষ করে সপ্তাহে দুদিন গোসল করানোর জন্য গরমের দিন। তো সবাই ভালো থাকবেন, আর খাঁচার কবুতরকে আমার মতো করে গোসল করাবেন, দেখবেন যে কোনো সমস্যা হবে না। আর একা যদি ওরা দেয় তাহলে সমস্যা নেই, বড় গামলাতে পানি দিয়ে দিবেন, ওরা আপনা আপনি গোসল করবে নিজের মতো করে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট দিয়ে শেয়ার করে সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।